৮ বছর আগে আত্মহত্যা করতে গিয়েছিলেন এক তরুণী। তখন তাকে বাধা দেন রিকশা চালক বাবুল শেখ। আত্মহত্যা করতে না দেওয়ায় তখন রিকশা চালকের ওপর প্রচণ্ড চওড়া হন ওই তরুণী, করেন বকাঝকা। মেয়েটি আজ ডাক্তার। ৮ বছর পর ওই তরুণী ও রিকশা চালকের জীবনে ঘটেছে বিস্ময়কর ঘটনা। ঘটনাটি ফেসবুক সহ আন্তর্জাতিক মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। ৫৫ বছরের রিকশাওয়ালা বাবুল শেখ ও ওই তরুণীর জীবনে ঘটে যাওয়া ঘটনা ফেসবুকে পোস্ট করেছেন বাংলাদেশের ফটোগ্রাফার জিএমবি আকাশ। তিনি তার ফেসবুক পোস্টে তুলে ধরেছেন হৃদয়স্পর্শী এক ঘটনা। সম্পর্কের টানাপীড়নের কাছে হার মেনে রেল লাইনে প্রাণ দিতে গিয়েছিলেন ওই তরুণী। সেই সময় তাকে দেখে ফেলেন বাবুল। নিজের প্রাণের মায়া না করে ঝাঁপিয়ে পড়ে হাত ধরে টেনে এনে বাঁচান মেয়েটিকে। তারপর কেটে গেছে বেশ কয়েক বছর। এক সময় হতাশা গ্রাস করা যে মেয়ে রেল লাইনে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভেবেছিল, তিনি এখন ডাক্তার। দুর্ঘটনার কবলে পড়ে বাবুল যখন মরণাপন্ন, সেই মেয়ে বাঁচিয়ে তুললেন বাবুলকে। হাসপাতালের বিছানায় বাবুলের স্বীকারোক্তি, তার একটি মেয়ে আছে, মেয়ে ডাক্তার। একদিন যদি তার প্রাণ না বাঁচাতেন তাহলে আজ সে ডাক্তার হতে পারত না। এ ঘটনায় বাবুল বয়ানে নিজের ফটোগ্রাফি ব্লগে তুলে ধরেছেন আকাশ, যেখানে বাবুল বলছেন, আমি আর আমার স্ত্রী সবসময় মেয়ে চাইতাম, কিন্তু আমাদের ৩ ছেলে। ৩০ বছর ধরে রিকশা চালাচ্ছি। বেশিরভাগ সময় যাত্রীরা খুব কাটুভাষী হয়। একদিন সকালে এক ভদ্রলোক তার মেয়েকে আমার রিকশায় তুলে দিয়ে কলেজে নিয়ে যেতে বলেন। বলেছিলেন সাবধানে নিয়ে যেতে। কিছুক্ষণ পরেই মেয়েটা কাঁদতে শুরু করে। আমি পিছনে ফিরে তাকালে আমাকে এক ধমক দেয়। কিছুক্ষণ পর আমাকে থামতে বলে কাকে যেন ফোন করার চেষ্টা করে। ওর কান্না দেখে বুঝতে পারি কোনো ছেলের সঙ্গে পালিয়ে যেতে চেয়েছিল বাড়ি থেকে, কিন্তু ছেলেটা আসেনি। হঠাৎ রিকশা থেকে ঝাঁপ দিয়ে পাগলের মতো রেল লাইনের দিকে ছুটতে শুরু করে। আমি চলে আসছিলাম। হঠাৎই মেয়েটির বাবার মুখটা মনে পড়ে গেল। রিকশা ছেড়ে ওর পিছু ছুটলাম। ওকে আটকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমার ওপর চওড়া হতে থাকে। পরে চিৎকার করার পর অঝরে কাঁদতে থাকে। আমি থামাইনি, ওকে কাঁদতে দিয়েছিলাম। প্রায় ৩ ঘন্টা কেটে যায় এভাবে। তারপর ও নিজেই আমাকে বলে রিকশা নিয়ে আসতে। আর একটা কথাও আমরা বলিনি। ততক্ষণে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির মধ্যেই ওকে বাড়ি পৌঁছে দিলাম। নামার সময় ছোট্ট অনুরোধ, কাকু আর কোনোদিন আমার বাড়িতে এসো না, কাউকে বলো না তুমি আমাকে চিনো। ঘাড় নেড়ে বাড়ি চলে এসেছিলাম। সেই দিন কোনো কথা বলিনি, কিছু খেতেও পারিনি। মনে হয়েছিল ভগবান মেয়ে না দিয়ে ভালোই করেছেন। তারপর কেটে গেছে ৮ বছর। হঠাৎই সেই দুর্ঘটনা, অজ্ঞান হয়ে যায়। সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে গিয়েছিল।
জ্ঞান ফিরেই দেখতে পাই সাদা পোশাকে চোখে চশমা এক তরুণী আমার দিকে হাসি মুখে তাকিয়ে জানতে চাইছেন কেমন আছি, কেন আমি এতদিন দেখা করতে আসিনি। প্রথমে চিনতেই পারিনি। যখন বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, শুনতে পেলাম, স্যার উনি আমার বাবা। বয়স্ক ডাক্তার ইংরেজিতে কিছু বললেন। আমার জখম হাতটা নিজের হাতে নিয়ে মেয়েটি বলল, যদি এই বাবার সাহায্য না পেতাম তাহলে আমি ডাক্তার হতে পারতাম না। সরু বিছানায় শুয়ে চোখ দুটো জোর করে বন্ধ করে রেখেছিলাম। এই অভাগা রিকশাওয়ালার একটা মেয়ে আছে, এক ডাক্তার মেয়ে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।